আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Cooking by Tayeba's mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি রান্না করব মুরগির মাংস, দেখতে পাচ্ছেন, কিন্তু একটু ভিন্ন স্বাদ করে রান্না করব। সারাদিন রোজা রেখে রাতের ডিনারে কিন্তু আমরা অনেকেই মাছ টাছ খেতে চাই না, তাই আজকে আমি মাছের স্বাদে মুরগির মাংস রান্না করব। চলুন তাহলে মূল রান্নায় চলে যাই। এবার প্রথমেই একটি বড় কড়াই নিয়ে নিলাম, তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ। যেহেতু আমি মুরগির মাংসটা একটু বেশি কোয়ান্টিটিতে রান্না করব, তাই তেলটাও নিয়েছি একটু বেশি করে। পেঁয়াজ নিচ্ছি 3 কাপ। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি 3 চা চামচ আদা রসুন বাটা। এখানে রসুনের পরিমাণটা বেশি আছে এবং আদার পরিমাণটা রসুনের চাইতে একটু কম আছে। এবার দিয়ে দিচ্ছি 3 চা চামচ হলুদ গুঁড়ো এবং 3 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। ঝাল খেতে চাইলে এই পর্যায়ে মরিচ গুঁড়ো অ্যাড করে নেবেন। যেহেতু আমি আমার বাচ্চাদের জন্য রান্না করছি, তাই আমি আর মরিচ গুঁড়ো দিচ্ছি না। এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। মরিচ গুঁড়ো কষানো হয়ে গিয়েছে, এবার টমেটো দিচ্ছি আমি। টমেটো কুচি দিয়েছি আমি এখানে 6 থেকে 7টি মিডিয়াম সাইজের টমেটো। এবার টমেটোটার সাথে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে টমেটোটা এক পর্যায়ে নরম হয়ে আসবে এবং টমেটোটা খুন্তির সাহায্যে ভালো মতো ভেঙে নিব। লবণটা অ্যাড করে নিচ্ছি এই পর্যায়ে। লবণটা অ্যাড করে নিলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। টমেটোসগুলো নরম হয়ে আসলে ভালো মতো খুন্তির সাহায্যে আমি ভেঙে দিচ্ছি।
ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষানোটা শেষ। এবার দিয়ে দিব মুরগির মাংস। এখানে আমি 4টা মুরগি 8 পিস করে নিয়েছি, ছোট সাইজের মুরগি। এই রান্নাটা ছোট সাইজের মুরগি দিয়েই বেশি ভালো লাগে, যেহেতু মাছের টেস্টে রান্না করছি। এ পর্যায়ে পানি দেয়া যাবে না, ভালো মতো মশলায় কষিয়ে নিচ্ছি। এবার সামান্য দিয়ে দিচ্ছি মাংসের মশলা। এখানে আমি 2 চা চামচ মাংসের মশলা দিচ্ছি। যেহেতু ছোট সাইজের মুরগি, তাই কষাতে কষাতেই বেশ খানিকটা গলে গিয়েছে। এবার আমি এতে সামান্য পানি অ্যাড করব। দেখতে পাচ্ছেন আমি এখানে 1 গ্লাসের মতো পানি অ্যাড করেছি। চুলোর আঁচটা কিন্তু হাই আছে, আমি একবারের জন্য কিন্তু চুলোর আঁচটা লো করি নাই, মিডিয়াম টু হাই রেখেই রান্না করতে হবে। এ পর্যায়ে এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার দিব বেশি করে ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচিটা একটু বেশি করে দিবেন। এই ধনিয়া পাতার কুচির জন্যেই কিন্তু খেতে কিন্তু মাছের একটা টেস্ট চলে আসে, আর দেখতেও কিন্তু অনেকটাই লুকেটিভ হয়েছে। দেখতে পাচ্ছেন আমি এখন চুলার আঁচটা কমিয়ে দমে রেখে দিয়েছি। চলুন এবার পরিবেশন করে নেই। ঝোলের কনসিস্টেন্সিটাও দেখছেন খুবই ভালো হয়েছে। তৈরি হয়ে গেল মাছের ফ্লেভারে মুরগির মাংস। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।